আসসালামু আলাইকুম। আজকে এসেছি আপনাদেরকে একটা এমন একটা স্থাপনা দেখানোর জন্য, যেই স্থাপনাটি শুধুমাত্র পুরাতন নয়, শত বর্ষের পুরাতন একটি স্থাপনা। যে স্থাপনাটি আমাদের আমার বাসা মানে আমার নজিপুর শহর থেকে খুব কাছেই, কিন্তু আমার এতদিন পর্যন্ত আমি জানতাম না যে এই স্থাপনাটি এত মানে এত কাছে আমার থেকে, আর আমি এতক্ষণ এতদিন পর্যন্ত দেখি নাই। সো আজকে রমজানের ছাব্বিশতম রমজান, মানে ছাব্বিশ রমজান, ছাব্বিশটা রোজা যাচ্ছে। আজকে এই রোজার দিনে বিকেলবেলায় ভাবলাম কেননা সেই স্থাপনাটি দেখে আসি, এবং এই স্থাপনাটি আর অন্য কোনো স্থাপনা নয়, এই স্থাপনাটি হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, শতবর্ষের পুরাতন একটি মসজিদ। চলেন কোন জায়গায় সেটা একটু একটু হাইডেন্সি থাক, একটু পরে আপনাদেরকে জানাই যে মসজিদটা কোথায়। সো থেকে এই জায়গাতে অনেকে চিনতে পারবেন এই জায়গাটা কোথায়, মোটামুটি একটি গ্রাম পর্যায়ে। আর এই পাশ থেকে আসলাম আর কি। অনেকেই যারা আসলে এই এলাকায় বাসা তারা অনেকে চিনে ফেলেছেন যে আসলে জায়গাটা কোথায়। আর এখন আমি এই যে সোজা এদিকে যাব, পরে আপনাদেরকে দেখাবো যে শতবর্ষের পুরাতন মসজিদটি আসলে কেমন।
কি অবাক হচ্ছেন? এটি হচ্ছে আমাদের খিরসিন জামে মসজিদ। আপনারা অনেকেই জানেন না যে পত্নীতলা থানার অন্তর্গত খিরসিন একটি গ্রাম, সেই খিরসিন গ্রামে এই রয়েছে, যেটি প্রায় শত বর্ষের পুরনো একটি মসজিদ।
চলেন আপনাদের মসজিদের ভিতরে নিয়ে যাই। মসজিদের ভিতরের অংশে আপনি দেখতে পাবেন মসজিদের এই যে কারুকাজ, এটি কিন্তু পুরোটাই চুনরুখির কাজ, যেটাতে গরমকালে শীত অনুভূত হবে এবং শীতকালে গরম অনুভূত হয় মসজিদের ভিতরে। আর মসজিদের ফটকে দেখতে পাচ্ছেন চোদ্দোশো তেরো সালে এটির আবার পুনর্নির্মাণ হয়েছে। স্থানটি হচ্ছে নওগাঁ জেলার পত্নীতলা থানার অন্তর্গত খিরসিন গ্রামের এই জামে মসজিদ। এই জামে মসজিদটি অনেক পুরাতন এবং শতবর্ষের, তা তো আপনাকে আপনাদের আগেই বলে দিলাম। এর কারুকাজ আপনাকে মুগ্ধ করবে, যতবার দেখবেন ততবারই আপনি দেখতেই থাকবেন। এর প্রধান ফটক বা মেইন ফটক হচ্ছে এই পুরাতন বিল্ডিং। এরপরে পুনরায় মসজিদের কিছু কাজ চলমান রয়েছে, কারণ মসজিদের ভিতরের অংশটা খুব একটা বড় নয়, যার কারণে পুনরায় আবার ওইদিকে নতুন করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। মসজিদের রয়েছে প্রধান চারটি গেট, চারটি গেটের মধ্যে সচল রয়েছে দুইটি গেট এবং পরবর্তীতে সম্ভবত এই টাইলসগুলো দিয়ে এগুলো আবারও নকশা করেছে পুনরায়। মসজিদের ভিতরে ইমাম সাহেবের সাথে কথা বললে আরও বিষয়টি ক্লিয়ার হবে। চলেন মসজিদের ভিতরে ইমাম সাহেবের মুখে শুনি মসজিদের বিস্তারিত বর্ণনা।
মসজিদের আবাল বৃদ্ধ সবাই মিলে খুব একসঙ্গে নামাজ পড়ে। পুরাতন মসজিদ, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, ভাইরা আসে দেখে।
তাহলে আপনি পনেরো বছর যাবত এখানে আছেন, তাই না?
হুম, পনেরো ষোলো বছর, দুই হাজার নয়ের শুরুতে আমি ঢুকছি। এর ফাঁকে অনেক চাকরি করেছি, চাকরিগুলা কিছু সাময়িকের জন্য। মৌলভী পোস্টে কিছুদিন ছিলাম হাই স্কুলে, তারপরে ফাজেল পাশ করলাম, কামেল পাশ করলাম, তারপরে নিবন্ধন পাশ করলাম, তারপরে আস্তে আস্তে ডাক্তারি হোমিও কোর্স চার বছর করলাম। করার পরে বাড়িতেই আছি। বাড়ি আমার পাশেই, এখান থেকে এক কিলো, এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো ঠিক আছে, দোয়া রাখেন।
জি, আপনিও দোয়া করবেন। আপনারা তো এলাকারই না, এই মহল্লারই?
এলাকারই আমি একটু কানে কম,
ও আচ্ছা আচ্ছা, এলাকারই আপনি।
এলাকারই, এ থেকে পাস।
ও এতেকাপে আছেন, মাশাআল্লাহ। থাক, এতেকাপে থাকলে কথা না বলাটাই বেটার।
হাতে সময় থাকলে আপনিও ঘুরে যেতে পারেন চুনখুড়ির এই মসজিদটি, খিরসিনের এই জামে মসজিদটি দেখে যেতে পারেন এক নজর। আশা করি আপনাকে মুগ্ধ করবে মসজিদের কারুকাজ এবং পৌরাণিক।
তো এটি ছিল খিরসিন জামে মসজিদ থেকে আজকের শেষ ব্লগ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো স্থাপনায়, নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। সালামু আলাইকুম।